বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 25, Trade and Commerce, Part 25 number, ব্যবসা-বাণিজ্য। Part 25 নাম্বারে কি কি বলেছে? পুঁজি, পুঁজি, এটার ইংরেজি হলো প্রিন্সিপাল, প্রিন্সিপাল, প্রিন্সিপাল অর্থ পুঁজি, ঠিক আছে? এরপর আছে উৎপন্ন দ্রব্য, উৎপন্ন দ্রব্য, এটার ইংরেজি হলো প্রোডাক্ট, প্রোডাক্ট, প্রোডাক্ট অর্থ উৎপন্ন দ্রব্য, ঠিক আছে? এরপর আছে মূল্য তালিকা, মূল্য তালিকা, এটার ইংরেজি হলো price list, price list, price list অর্থ মূল্য তালিকা, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা খালি বাংলা জানেন, তারা কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। পুঁজি, পুঁজি, তাহলে আমি লিখে দিচ্ছি principal, principal, P R I N I তালিকা বেটা প্রিন্সিপাল, তালিকা বেটা প্রিন্সিপাল অর্থ পুঁজি, ঠিক আছে? এরপর আছে উৎপন্ন দ্রব্য, উৎপন্ন দ্রব্য, তাহলে আমি লিখে দিচ্ছি product, product, P R O D U C T, তালিকা বেটা প্রোডাক্ট, তালিকা বেটা প্রোডাক্ট অর্থ উৎপন্ন দ্রব্য, ঠিক আছে? এরপর আছে মূল্য তালিকা, মূল্য তালিকা। তাহলে আমি লিখে দিচ্ছি price list, price list, P R I C E, price list, L I S T, তালিকা বেটা প্রাইস লিস্ট, তালিকা বেটা প্রাইস লিস্ট অর্থ মূল্য তালিকা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলো আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 25, Trade and Commerce, Part 25 number, ব্যবসা-বাণিজ্য, পুঁজি প্রিন্সিপাল, উৎপন্ন দ্রব্য প্রোডাক্ট, মূল্য তালিকা প্রাইস লিস্ট, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।